Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আমি কিভাবে মাত্র 82 টাকা খরচ করে মিরিক পৌঁছেছি তার ভিডিও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। এর আগের ভিডিওটা তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা মিরিক এসেছি আজ সকালেই, আর এখন বিকেলবেলা, আর আমরা এখন যাব মিরিকের লেকে ঘুরতে। আমরা রয়েছি মিরিক লেকের একদম পাশে। তো দেখো এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সোজা কিন্তু মিরিক লেক, আর দূরে দেখো মিরিক লেকের সেই ব্রিজটাও কিন্তু দেখা যায়। আর আমি কিন্তু হোটেলের অপোজিট থেকে তোমাদের দেখিয়েছিলাম। দুপুরের খাবার দাবার সেরে একটু বেশ করে ঘুমিয়ে নিয়েছি। এবারে এসছি একটু চা খেয়ে তারপরে যাব মিরিক লেকের সেই সৌন্দর্য উপভোগ করতে। আপনাদেরকে তো সকালের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের হোটেল থেকে কিন্তু মিরিক লেকের সেই ব্রিজটা স্পষ্ট দেখা যায়, এতটাই কাছে। আর সেখানে কিন্তু লেকের ধারে বসার জায়গাও রয়েছে। তো চলো এখানে এসে দেখছি জানেন তো আটার নুডলস বিক্রি হচ্ছে, তো সেটাও আমরা অর্ডার করেছি। এক প্লেটের দাম 50 টাকা। তো আমরা হাফ প্লেট করে দু জায়গায় অর্ডার করেছি। আমি খাবো না বলে, তবে হ্যাঁ নুডলস যেহেতু পাহাড়ের সেহেতু কিন্তু অল্প একটু টেস্ট করব। আর পাহাড়ি নুডলস বা মোমোর সাথে এই সেই চাটনিটা কিন্তু অসাধারণ খেতে লাগে। হাফ প্লেটের নুডলসেরও কিন্তু কোয়ান্টিটি বেশ অনেকটা। হাফ প্লেট নুডলসের আবার দাম নিচ্ছে 30 টাকা করে। এখানে তাহলে ওই 60 টাকা মতন। এক জায়গায় নিলে 10 টাকা কম পেতাম, তবে থাক ওই ভাগাভাগি ঝামেলা। তবে জানেন তো এই মিরিকে কিন্তু দোকান প্রাসাদ খুবই কম, হোটেল রয়েছে প্রচুর, তবে সেই তুলনামূলকভাবে দোকান যেটা স্টল সেগুলো কিন্তু প্রচন্ড কম। দার্জিলিং এও প্রচুর স্টল থাকে বা রাস্তার ধারে দোকানগুলো থাকে, সেগুলো কিন্তু মিরিকে আপনারা খুবই কম পাবেন। দুপুরে আমরা যে হোটেলে খেয়েছি সেখানকার খাবার কিন্তু ভীষণ ভালো ছিল। ওই দিদিটাও জানেন তো বাঙালি, সেখানে খাবারের দামগুলো যেমন অ্যাফোর্ডেবল আর সেরকম কিন্তু খাবারের টেস্টও রয়েছে। ওই যে বললাম আমরা ছিলাম মিরিক লেকের একদম পাশে যে ট্যাক্সি স্ট্যান্ড আছে তার পিছনেই কিন্তু দোকানটা, ওই ধরুন যে গলিটার একদম পাশে। মিরিকে এসেছি হাতে মাত্র দুদিনের সময় নিয়ে, প্রচুর ঘুরতে হবে, তাই জন্য কিন্তু দুপুরের ঘুমের পরে এক কাপ চা না খেলে ঠিকঠাক যেন চাঙ্গা হওয়া যাচ্ছিল না। তো সে কারণেই কিন্তু চা খেয়ে এখন আমরা অনেক পরিমাণে ঘুরবো। মেয়ে ওর বাবা দুজনেই খেয়ে বলছে নুডলসটা নাকি বেশ হয়েছে, তো ভাবছি এবারে আমিও একটু ট্রাই করে দেখে নিই যে কেমন হয়েছে। পাহাড়ে একটাই ঝামেলা, প্রচুর হাঁটো লোকালিটিতে ঘুরতে, অটো টোটো সেরকম তো কিছু পাওয়া যায় না, ওই রিজার্ভ গাড়ি ছাড়া উপায় নেই। ভালোই ছিল নুডলসটা কিন্তু। এইটা হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এখন আমরা যাচ্ছি এদিক দিয়ে সোজা। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখুন আমরা চলে এসেছি এখানে, আর এখানে রয়েছে প্রচুর প্রচুর মাছ। চলুন আমিও দেখি আপনাদেরকেও দেখাই। জানেন তো সামনেও খাবারের দোকান বসেছে, সেখান থেকে লোকে খাবার কিনে মাছ হাঁস সকলকে খাওয়াচ্ছে।
ওই যে ওইদিকে মাছটা বেশি,
এদিকে আসো না।
ওই যে দেখ না,
আরে ওইখানে গোটাটা দিয়ে দিছিল।
ওই জন্যই মানে কামড়া কামড়ি করে খাচ্ছে। দেখছি এক জায়গায় চলে গেল কতগুলো মাছ, কি বড় বড়। ভিডিওটা দেখতে হেভি হবে। দেখ শোনা, খালি ভিডিওটার মধ্যে খালি গিল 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 গিল, ধাক্কা দিস না কোনোভাবে, ফোনটা পড়ে যাবে।
জলের মধ্যে আরো মাছ।
কত
মাছ, হাঁস এদের খাবার হিসেবে বিক্রি হচ্ছে মুড়ির প্যাকেট, আর এদিকে রয়েছে পাউরুটি। 4 পিস করে পাউরুটি দিচ্ছে 20 টাকা, আর মুড়ির প্যাকেটও 20 টাকা। কেউ পাউরুটি নিচ্ছে, কেউ মুড়ি। আমরা আবার পাউরুটিটাই নিয়েছিলাম। দেখুন হাঁসগুলোকে দেখতে কি ভীষণ ভালো লাগছে। তবে জানেন তো ওদের আর এক জ্বালা, মাছগুলো এত পরিমাণে বেশি যে খাবার দিলে মাছগুলো ঝাঁক ধরে সেখানে চলে যাচ্ছে, আর হাঁসেরা যেন ঠিকঠাক খেতেই পাচ্ছে না। যেমন ভাবে হাঁসগুলো ডাকছে ঠিক তেমন ভাবে মাছগুলো যখন কাড়াকাড়ি করে খাচ্ছে তারও যেন আওয়াজ হচ্ছে।
শোনা, একটু পিছে। কি বড় বড় না মাছগুলা, সাইজ কি না থাক,
বেশ অনেকক্ষণ সময় ধরে মাছগুলোকে দেখিয়ে ওদের সঙ্গে সময় কাটিয়ে খাবার খাইয়ে আমরা এখন চলে এসেছি মিরিক লেকের একদম পাশে। এখানে কিন্তু প্রচুর স্টল আপনারা পেয়ে যাবেন, তবে হ্যাঁ সেগুলো কিন্তু ওই 5:30 থেকে 6টা পর্যন্ত। এখানে রয়েছে ড্রেস, আর এটা হচ্ছে একটা গার্ডেন, যে মানে এখানকার লেকের ধারে সেটার গেট।
হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এখানে আমরা পরে যাব, এখন যাব লেকের সেই ব্রিজটার ওখানে। দেখেছেন, এনাদেরকেও দেখতে পেলাম এখানে পায়রাগুলোর কথা। পায়রাগুলোকে দেখে আমার বাড়ির পাখিগুলোর কথাও কিন্তু মনে পড়ে যাচ্ছে, কিভাবে এরা চড়ে বেড়াচ্ছে, যেন পায়রাগুলো সব আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়।
দৌড়া সব উড়ে যাবে, ওদের দিকে ধেয়ে দৌড়া।
চলুন তবে এগিয়ে যাওয়া যাক। এই যে এখানে সামনে দেখছেন ঘোড়াগুলো, এগুলো কিন্তু এক একজনের জন্য 100 টাকা করে চাইছে। তবে হ্যাঁ, এনারা বলছে দাঁড়ান, কত নেবেন কত দেবেন বলুন। তো যাই হোক, কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা উঠতে পারেন। আর এই যে ড্রেসগুলো দেখছেন, এগুলো 50 টাকা করে ভাড়া, সমস্ত কস্টিউম ওরা দেবে, আপনারা এগুলো পরে ফটোশুট যা খুশি করতে পারেন। দেখেছেন দূরের ওই ঘন জঙ্গলের উপরে আকাশও যেন কি সুন্দরভাবে তাকিয়ে রয়েছে। তবে হ্যাঁ, ঘন জঙ্গলটা কিন্তু খুব একটা দূরে নয়, আমরা ব্রিজটা পার করে যখন ওপারে যাব সেখানেই কিন্তু ঘন জঙ্গল। ইচ্ছে আছে সেখানেও একটু ঘুরতে যাওয়ার, কারণ সবাই কিন্তু যাচ্ছে ওই ভেতরে। তবে জানেন তো, শুনলাম ওই ভেতর থেকে অনেকটা ওপরে গিয়ে একটা মন্দিরও রয়েছে, সেখানেও যাবার ইচ্ছে রয়েছে, তবে সিঁড়ি বেয়ে এতটা উঠতে পারবো কিনা।
জানি না।
আসলে এই ব্রিজটা এখন হয়ে উঠেছে একটা সেলফি জোন, যেখানে দাঁড়িয়ে সবাই নিজের মতো নিজের মনের মানুষের সাথে নিজের পছন্দ মতো ছবি তুলবে আর সোশ্যাল মিডিয়াতে আপলোড দেবে। আর হ্যাঁ, ওই যে বলছিলাম জঙ্গল, ওই জঙ্গলের ধার দিয়ে গেলেই নাকি I love মিরিক লেখা একটা সেলফি জোনও রয়েছে, যেখানেও কিন্তু সবাই যায় ছবি তুলতে। আসলে মিরিক লেকের ধারে অ্যাকচুয়াল দেখার মতো বলতে সেই মিরিক লেকটা আর কিছু সেলফি জোন। আর হ্যাঁ, ওই যে গার্ডেনটার কথা বলেছিলাম, সেখানে ভেতরে বসে আপনারা কিছু দেখতে পারেন। এই হচ্ছে সেই জঙ্গলটা। এখন এই জঙ্গলে ঘুরে কিছুক্ষণ সময় কাটিয়ে একটা ক্যাফে দেখেছি আমাদের হোটেলের একদম পাশে, সেখানেই যাব। চলে এসেছি ক্যাফেতে। ক্যাফেটা জানেন তো ভীষণ সুন্দর, দেখেই ভেবেছিলাম এখানে কিন্তু বিকেলে আমরা আসবো।
মেইনলি এখানে আসা ওই মেয়ের কারণে, ওই বারবার বলছিল চলো গিয়ে ঘুরে আসি। ক্যাফেটা বেশ সুন্দর, আর সেখানে যেরকম ভেতরেও বসার জায়গা রয়েছে, ঠিক সেরকমভাবে কিন্তু বাইরে একটা ব্যাকয়ার্ড করা রয়েছে, আর সেখানে বেশ ভালোভাবে ডেকোরেশন করা রয়েছে, যাতে আপনি সেখানে বসে এক কাপ চায়ে চুমুক দিতে দিতে বাইরের প্রকৃতির মজা নিতে পারেন। তো যাই হোক, আমরা ভেতরে এসেছি, এখানে আমরা অর্ডারও করে দিয়েছি। আর এখানে দেখুন লেখা রয়েছে বুক ফর সেল। আমার মেয়ে প্রথমে ভেবেছিল মা দেখো ক্যাফেটাতে লাইব্রেরি রয়েছে, তারপরে দেখি না, এই বইগুলো সব বিক্রির জন্য। এখন এখানে এসে মেয়ে ওর বাবার কাছে বসে বলছে কি কি অর্ডার করেছে, আমি কি অর্ডার করতে চাইছিলাম, সেসবই গল্প চলছে। দেখেছেন ব্যাকয়ার্ডে বসার যে টেবিল চেয়ারগুলো, সেগুলোও কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো। না না শোনো না, ওই মিস্টার বলো তুমি যখন যাও আমি 8 টাকা কেউ নাই, আমি 70 টাকার কফি নিতে গেলাম, ও বলছে ভালো হবে না, 120 টাকার কফি। অর্ডারে আমার জন্য ছিল একটা ক্যাপাসিনো কফি, মেয়ের জন্য একটা ব্লুবেরি বোবা শেক, আর ছিল একটা ক্রিসপি কর্ন। আসলে কর্নের আমরা বিভিন্ন মেনু কিন্তু ট্রাই করেছি বিভিন্ন জায়গাতে, তবে এই ক্রিসপি কর্নটা কিন্তু এখানে আমি ফার্স্ট টাইম দেখলাম, যার জন্যই কিন্তু সেটা আমি অর্ডার করেছিলাম। আমাদের প্রথমে কফিটাও দিয়ে গেছে, এবারে বোবা শেকটাও চলে এসছে। আর এই বোবা শেকটা অর্ডার করার পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের সবার প্রিয় প্রবাসী ঘরকন্যার মহুয়াদি। মহিয়া রামাকে আমরা বহুবার দেখেছি এরকম বোবা শেক ট্রাই করতে, তাই কিন্তু আজকে মেয়েও বলল যে আমিও একবার ট্রাই করে দেখি।
এখন এই সন্ধ্যা 7টা মতন বাজে, আমরা চলে এসেছি রাতের খাবার অর্ডার দিতে। এখানে অর্ডার দিলে খাবারটা বেশ ভালোভাবে পাওয়া যায়। তো সেখানেই আমরা অর্ডার দিচ্ছি রাতে রুটি, তড়কা আর ডিমের অমলেট। এখানে আসার পর থেকে বেশ অনেক দোকানে আমরা একটা জিনিস খুঁজে চলছি, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে র্যামেন। আসলে আমরা রায়গঞ্জেও অনেকবার খুঁজেছি, মেয়ের ভীষণ ইচ্ছে একটা র্যামেন নেবে। ওখানে দেখে তো কোরিয়ানের কী কী সব, তো যাই হোক, তো সেটা এখানে এসে বহু দোকান খোঁজার পরে পেয়েছি একটা দোকানে। ওই দেখুন হাতে নিয়ে বসে আছে, সেটা কিছুতেই ছাড়বে না।
এটা বুলডাকের র্যামেন। এটা সম্বন্ধে তো কিছু বলতে হবেই না, এটা সবাই জানে। যারা কোরিয়ান তারা মানে যারা না, বিটিএস এ ওটা আলাদা, ওটা আলাদা ফ্লেভার।
যারা বিটিএস ভালোবাসে। ও আচ্ছা,
যারা কোরিয়ান ফ্যান তারা তো ভালো করেই জানবে, বা যারা বিটিএস বা ব্ল্যাক পিঙ্কের তারা জানবে।
কবে থেকে এটা নিতে চাইতি?
অনেকদিন, জানুয়ারি মাস
আচ্ছা,
খুঁজে তো পাইনি। আর হচ্ছে যেখানে পাওয়া যেত তো ওখানটা পাইলামই না।
তারপরে অবশেষে এখানে এসে এত খোঁজাখুঁজির পরে
আসলে ওটা ক্যাফেটাতে দেখলাম, তো তারপরে হচ্ছে ওখানে তো not for sale, তো ওই জন্যই এখানে খুঁজলাম, তো পেয়ে গেলাম।
যাক একটা শখ পূরণ হয়ে গেল।
রাতের খাবার অর্ডার করা হয়ে গেছে। আমরা খুঁজছিলাম একটা মিষ্টির দোকান। পায়ে হেঁটে খানিকটা এগিয়ে আসতেই কিন্তু দেখলাম এখানে কিন্তু একটা বাঙালি মিষ্টির দোকানও রয়েছে, আর রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, সিঙ্গারা। আমার সেরকম কিছুই খাবার ইচ্ছে ছিল না, তবে মেয়ে আর ওর বাবা অল্প কিছু মিষ্টি এখান থেকে ট্রাই করেছিল। এবারে এখান থেকে ফিরে যাব আমরা হোটেলে। এখন রাত 9টা মতন বাজে, আমাদের খাবারও চলে এসছে। তবে হ্যাঁ, ওই অর্ডার দিয়েছিলাম রুটি আর তড়কা, কোনো কারণবশত ওনারা আমাদের তড়কাটা ডেলিভারি করতে পারেননি। ওনারা দিয়েছেন এখানে ডাল মাখনা বা ডাল ফ্রাই যেটাই বলুন না কেন সেটা দিয়েছে রুটি আর দুটো করে ডিমের অমলেট দুটো দিয়েছে। তো যাই হোক, এখানে আমরা যে হোটেলে রয়েছি এখানে আগে ফুডিং লজিং দুটোই ছিল, তো এখন ওরা ফুডিংটা বন্ধ করে দিয়েছে। তবে সেখানে কিন্তু বাসনপত্র সবই রয়েছে, তো তাদের সেই বাসনে আমরা সকলে যে যে খাবার এনে খাবো তারা খেয়ে কিন্তু আবার বাসন ধুয়ে রেখে দিতে পারি। তো আমরা সেখান থেকে বাসন নিয়ে আমরা খাওয়ার ব্যবস্থা করছিলাম। যার গলায় এই গানটি শুনলেন সেই কিন্তু আমাদের হোটেলের ওনার। আসলে ওনার কিন্তু গান গাওয়াটা একটা প্যাশন, উনি গান গাইতে ভীষণ ভালোবাসেন। তো আমাদেরকেও রুমে গিয়ে ওনারা বলে এসেছিলেন যে আমি একটু গান করব, কোনো অসুবিধা হবে নাকি। তো যাই হোক, উনি আনন্দের সহিত গান করেন। তো আমরা খাবার খেতে খেতে ওনার গানই খানিকক্ষণ ধরে শুনছিলাম। আমরা কেন, রুমের অনেকেই ছিলেন যারা কিন্তু বসে বসে ওনার গান শুনছিলেন। চলুন তবে আমরা গান শুনতে শুনতে রাতের খাবারটা খেয়ে নিই। আর ভিডিওটাও এখানেই শেষ করছি আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।